পিরামিড রহস্যে ঘেরা এক অজানা কক্ষ। শুধু বিশাল পাথর আর ধুধু মরুভূমি নয়, এই প্রাচীন কাঠামো হাজার হাজার বছর ধরে বুকে চেপে রেখেছে এমন সব রহস্য যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। আমরা যা জানি তা হয়তো এক ক্ষুদ্র অংশ মাত্র। পিরামিডের গভীরে লুকিয়ে আছে এমন সব অজানা গল্প যা আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। তাহলে চলুন পিরামিড সম্পর্কে এমন কিছু অবিশ্বাস্য তথ্য জেনে নেই যা আপনার পিরামিড সম্পর্কে পুরো ধারণা পাল্টে দেবে। আপনি কি জানেন পিরামিড কিভাবে তৈরি হয়েছিল? পিরামিড কি শুধুই মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে? মোটেও না। প্রত্নতাত্ত্বিকরা সম্প্রতি প্রমাণ পেয়েছে হাজার হাজার বছর আগে পিরামিডগুলো তৈরি হয়েছিল নীল নদের এক সুবিশাল জলপথের পাশে। বিশাল পাথরের ব্লকগুলো নৌকা আর ভেলায় ভাসিয়ে আনা হয়েছিল এই জলপথ দিয়েই। আজকের মরুভূমি এলাকায় একসময় নীল নদের শাখা নদী হিসাবে ছিল। খালের ছিল এক সুবিস্তৃত জাল যা এখন বালির নিচে চাপা পড়ে আছে। আপনি জানলে অবাক হবেন, পিরামিডের ভিতরে রয়েছে প্রাকৃতিক এয়ার কন্ডিশন। কি আশ্চর্য লাগছে, তাই না? পিরামিডের ভেতরের তাপমাত্রা সারা বছর প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস থাকে। কায়রোর তীব্র গরমের চেয়ে অনেক কম। বিজ্ঞানীরা বলেছেন পিরামিডের নির্মাণ কৌশল আর বায়ু চলাচল ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে এটি একটি প্রাকৃতিক শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রের মতো কাজ করে। হাজার হাজার বছর আগে এমন প্রযুক্তি ব্যবহার করা হতো যা আজও আধুনিক প্রকৌশলীদের বিস্মিত করে। আমাদের শরীরে লোম দাঁড়িয়ে যায় গ্রেট পিরামিডের রহস্যময় তথ্যগুলো থেকে। খুফু পিরামিড, যা গ্রেট পিরামিড নামে পরিচিত, এর ভেতরে সম্প্রতি আরও একটি গোপন প্রকোষ্ঠের সন্ধান মিলেছে। অত্যাধুনিক লেজার প্রযুক্তির মাধ্যমে এটি আবিষ্কৃত হয়েছে। এই প্রকোষ্ঠটি ঠিক কী কাজে লাগতো তা নিয়ে চলছে গভীর গবেষণা। হয়তো এর উন্মোচন পিরামিড এবং প্রাচীন মিশরীয় সভ্যতা সম্পর্কে আমাদের ধারণা পাল্টে দেবে। আমাদের মাঝে প্রশ্ন জাগে, পিরামিড কি শুধু কবর নাকি কর্মনগরী? পিরামিডকে আমরা সাধারণত ফারাওদের সমাধিক্ষেত্র হিসাবে জানি, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে পিরামিড শুধু কবর ছিল না, এটি ছিল একটি বিশাল কর্মযজ্ঞের কেন্দ্র। প্রত্নতাত্ত্বিকরা এর আশেপাশে শ্রমিকদের বাসস্থান, খাবার তৈরির স্থান, চিকিৎসালয় আর প্রশাসনিক কার্যালয় খুঁজে পেয়েছে। এটি ছিল একটি স্বয়ংসম্পূর্ণ নগরী যেখানে হাজার হাজার মানুষ বাস করত। আমরা আরও গভীরে যাব যদি গিজা পিরামিডের মহাজাগতিক রহস্যের কথা জানি। গিজার তিনটি প্রধান পিরামিডের অবস্থান এমনভাবে সাজানো হয়েছে যা আকাশের কালপুরুষ তারামগুলোর বেল স্টারদের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। এটি কি কেবল কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয়দের জ্যোতির্বিজ্ঞানের এমন গভীর জ্ঞান ছিল যা আমরা কল্পনা করতে পারি না? কিছু গবেষক বিশ্বাস করেন এই নিখুঁত বিন্যাস মহাজাগতিক শক্তির সাথে পিরামিডকে সংযুক্ত করে। আমাদের আজকের আয়োজন এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো অজানা তথ্য নিয়ে আরেকটি এপিসোডে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।